আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম। কেন ব্যতিক্রম? এই যে ফ্যামিলিটা দেখতে পাচ্ছেন না, ওই ফ্যামিলির চোখে কিছু কিছু দুঃখের যে আওয়াজটা, দুঃখের যে আকাঙ্ক্ষা, সেটা হয়তো আপনারা রীতিমতো দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন ভাই। আমার নিজের চোখের পানি হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, নিজে কান্না করছি, হয়তো আপনারা বুঝতে পারছেন না, তবে আমি আপনাদেরকে হাসাই গেছি ভাই। তবে আজকের এই ফ্যামিলি থেকে জানবো ওরা কেন কান্না করছেন, কেন তাদের মুখ আজকে বন্ধ, কেন ওদের মন খারাপ, আসলে সেটাই জানবো। আর শুরুতে জানতে চাই মিজান ভাইয়ের মার থেকে। আচ্ছা, আপনারা দেখছি কান্না করছিলেন, কান্না কেন করছেন?
কানছি মনের দুঃখে।
মনে কি দুঃখ আছে আপনার?
মনে দুঃখ আছে না, এই যে জিহুত কই থাই, আমি কই থাই, এই বয়সে হলাম এত কষ্ট করছে, হুতে বাইরে লয়া এত দুঃখ কষ্ট করে, তো মা কানবো না? কান্দা তো ভালো মানুষের রয়ে।
আচ্ছা, আপনি কি কষ্ট করছেন যদি একটু দর্শকের সামনে বলতেন?
আমি একটানা 18 বছর গার্মেন্টস করছি, একটানা 18 বছর। অঙ্ক যুগ আছে মাইয়া?
কখনো না। এক 18 বছর গার্মেন্টস করছেন, চাকরি করছেন, সেটা দিয়ে কি মিজান ভাইকে চালিয়েছেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ। মিজানে চালাইছি, জিহুত চালাইছি, জিহুত তো কষ্ট করছে, আমার পুত তো কষ্ট করছে।
মূলত আপনার কয় ছেলে কয় মেয়ে?
আমার এক ছেলে, তিন মেয়ে।
তিন মেয়ে। ওরা কোথায়?
কোনটা? দেশে।
দেশে।
ঢাকা।
তো আচ্ছা, আমরা একটা ভিডিওতে আপনি বলছিলেন যে এই মিজানকে দিয়ে, মিজান ভাইকে দিয়ে উনি চলে যাইতেন গার্মেন্টসে, আর মিজান ভাইকে দিয়ে যে রান্নাটা আপনাদেরকে 100 টাকার বিনিময়ে যে খাবারটা খাওয়ায়, সে বিনিময়ে এই রান্নাটা কিন্তু এই মায়ের কারণে শিখছে। মা মিজান ভাইকে রেখে চলে যেতেন গার্মেন্টসে, আর আইসা মিজান ভাই কি করতো জানেন? রান্না বান্না করে রাখতো মায়ের জন্য। রান্না বান্না করে রাখতো না ভাই?
হ্যাঁ, রান্না বান্না করে।
আপনি কি করছেন ছোটবেলা থাকতে একটু যদি বলতেন?
ওই মায়ে হালিয়ে থুয়ে যাইতো গিয়া, ভাই বোন ছোট আছিল, নিজে ভাগ শাক করতাম বস্তির ভিতরে, ওই হিয়ার তলে শিখছি।
আচ্ছা, আপনার জীবনে, আচ্ছা, ঢাকা যাওয়ার কারণটা যদি আমাদেরকে একটু বলতেন।
আমি বাড়িতেই আছিলাম বিয়ার শাদি কইরা, মায়ে যখন আমার থুইয়াইছে, বোন তিনগা ঢাকা বিয়া দিছি। মায়ে কইছে যে, "চল, আমি বাড়িতে থাও, আর কয়দিন না থাও, মন বস্তি মস্তি ভাঙিয়ে দিছে।" পরে এক পর্যায়ে বাড়িতে আইনা আমার বিয়ার শাদি করিয়া দিছে। আমি 7-8 বছর বাড়িতে ছিলাম। বাড়ির থেকে খেত গৃহস্থী করছি, কাঁচামাল বেচছি, রিক্সা চালাইছি, গরু টরু হালছি।
বহুত কিছু করছে আমার হতে।
অনেক কিছু করছি বাড়ির থেকে। পরে এক পর্যায়ে আমাদের জায়গা জমিনের এই কাগজপাতি লিয়ে অনেক জায়গায় দূরে দূরে ঘুরতাম। দূরে মানুষে কইতো যে, "তোমার কাগজপাতি ঠিক আছে, তোমার ভালো লোক ধরতে হইব, তুমি চেষ্টা করো ভালো লোক ধরনের লিগে।" পরে কাঁচামাল থুইয়া রিক্সা চালাইছি আমাদের গ্রামের মোটা মোটা পার্টি ধরনের লিগা। হ্যাগো বাড়ির সামনে গিয়া রিক্সা লিয়া খাড়াইলে হেরা নাক মুখ খাইজিয়া আরেক মিশাইয়া হইয়া যাইতো গিয়া, আমার রিক্সা আর উঠতো না। তো এই আমিও আবার মন টন খারাপ কইরা খেপ মারলে আটতাম, না হলে বাইতে উঠতাম। আমার কোনো সারা, আমার গ্রামে আমি কোনো বিচার পাই না। এমন কোনো একজন লোক নাই আমার গ্রামে যে আমার এ কথা কইব। আমার গ্রামে হইছে গিয়া বিদেশি যারা আছে, হ্যাগর লইগা কথা কওয়ানোর লোকের অভাব নাই। যে রিক্সা চালায়, দিন মজুরি আইনা খায়, হে আগর লেগে কথা কয় না লোক।
আমাদের গ্রামের নিয়ম হয়েছে পুলিশ প্রশাসনের দাম না থাকতে পারে, গ্রামের হাতজনের দাম বেশি। এটা হচ্ছে আমার অবস্থা আমার গ্রামে।
কথা কি বুঝছেন ভাই? কি বলবো, মানে নিজের থেকে অন্তর থেকে ভাই কান্না ফুটে আসতেছে ভাই। আচ্ছা, ওনার বউয়ের কাছ থেকে শুনে আসলে, আচ্ছা আপনার কাছে জানতে চাই যে মিজান ভাই তো অনেক কষ্ট ছিল, হ্যাঁ, ওই কষ্ট রেখে আপনি কেন ওনাকে বিয়ে করলেন বলুন তো একটু?
বিয়ে করতে সময় তখন কি জানছি, আমার গার্ডিয়ান বিয়ে দিছে আর কি, আমার শাশুড়ি আর আমার ফ্যামিলি আর কি ইয়ে হয়ে আর কি সম্বন্ধ হয়েছে।
আচ্ছা,
আমিই নিছি, বাস্তব আমিই নিছি, আমার বউ আমিই নিছি।
আপনি পছন্দ করে বিয়ে করেছেন?
হ্যাঁ,
আচ্ছা, মিজান ভাই আপনাকে কখনো কষ্ট দিছে?
স্বামী স্ত্রী সংসার করলে পাতিল দিয়ে একখানা থাকলে একটু বাড়ি হয়, বাড়ি খাই, কষ্ট দিয়ে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, মিল হয়, এটাই স্বাভাবিক।
আচ্ছা, মিজান ভাই কি কখনো এই যে মিডিয়ার সামনে যে কষ্টগুলো শেয়ার করছে, কখনো এই কষ্টগুলো আপনার কাছে বলছে?
হ্যাঁ, আমিও জানি।
কি কি বলছে যদি একটু বলতেন?
বলছে ওনাদের জীবনের কথা বলছে, ওনার বাপে মারা গেছে, তখন ওরা ভাই বোন দুজন, বড় আর একটা বোন আছে রহিমা এর নাম, আমার বড় ননদ, বড় নন্দে আর আমার জামাই কারণ বাজার যাইতো, তরকারি টুকাইতো, মানুষে ভালো তরকারি ধরলে লাথির কত কত ফোনে অনেক কিছু করলে, আমি আগে যা হইতো তাই সবই কইতো।
সেটা অনেক কষ্ট করছে।
এটা কি আপনার বিয়ের আগে নাকি পরে তরকারি টোকাইছিল?
না, এটা তো আগের কথা, আমার বিয়ে তো হইছে 10-12 বছর মনে হয় বিয়ের আগে, মানে যখন ওনারা ছোট ছিল, আমার শাশুড়ি ঢাকা চলে গেছে, গার্মেন্টস করছে, তখন তো আমার জামাইরা আমার ননদের অনেক ছোট ছিল, তখন তার কাজ কাম করতে পারে না, তখন আমার শাশুড়ি কর্ম করছে, ভাই বোন চারজন খাইছে।
আরে বাবারে, আমার ছোট মাইয়াটা 1 মাসের 1.5 মাসের পেড়ে, আমার ছোট মেয়েটা 1.5 মাসের পেড়ে।
তখন থেকে মিজান ভাই ওনাকে বিয়ে করছিল, আপনারা পছন্দ করে বিয়ে করেছিলেন দেশে, গ্রামের বাড়িতে। তো দেখতে পাচ্ছেন, আর তিনটা মেয়ের স্বপ্ন, একটা মেয়ে নাকি কি হতে চায়? তুমি কি হতে চাও বলো তো? কি হতে চাও? ডাক্তার। ডাক্তার হতে চাও বড় হয়ে? তুমি কিসে পড়ো? চতুর্থ শ্রেণীতে পড়ো। মাদ্রাসা না স্কুলে? স্কুলে পড়ো। আচ্ছা, যাই হোক, বড় মেয়েটা ডাক্তার হতে চায়, আর মেয়ে বড় হয়ে কি হতে চাও? মাশাআল্লাহ, পুলিশ হতে চায়। বড় মেয়ে ডাক্তার হতে চায়, ছোট মেয়ে পুলিশ হতে চায়। তো যাই হোক, প্রিয় দর্শক, ভিডিওটা লং করতেছি না, তো ভিডিওটা আপনারা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে দিবেন, যাতে করে হাজার হাজার মানুষে এই ভিডিওটা দেখতে পারে। আসলে এই ভিডিও।